কয়জন আগে বুঝতে পারবেন যে কেন সেই কথাটি তিনি বলেছেন। বলেছেন এই কারণেই, যেই কারণে গান রচিত হয়েছে। উনি যদি ওই কথাটি না বলতেন তাহলে কিন্তু গান রচিত হতো না। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আজকে একটি বিশেষ পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই পর্বটি আমার প্রয়োজন ছিল না, বা এখানে এই বিষয় নিয়ে কথা বলারও প্রয়োজন ছিল না, কারণ গত কয়েকদিন থেকেই দেখলাম যে না, একটি মানুষও এ বিষয়ে কোনো আলোচনা করেননি, যে কারণে বাধ্য হয়েই আজকের বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি। বিষয়টি হলো মুতের গান। দুদু সাহেবকে নিয়ে যে মুতের গান, এই মুতের গানটি সম্ভবত ভাইরাল হয়েছে সারা দেশের মানুষ, অর্থাৎ সারা দেশের মানুষ বলতে যারা আমরা ফেসবুকের মধ্যে আছি, ফেসবুকে আমরা অনেকগুলো মন্তব্য দেখলাম, খুব সুন্দর সুন্দর মন্তব্য করেছেন। কি কি মন্তব্য করেছেন আপনাদেরকে আমি কিছু অংশ পড়ে শোনানোর চেষ্টা করব। তার আগে আমি একটু দু একটি কথা বলতে চাই। সেটা হলো, আমরা এর আগেও পাদের গান, আপনাদেরকে আমি একটি ছবি দেখাবো, হয়েছে চার থেকে পাঁচ মাস আগে। এখন হলো কি মুতের গান। ওকে, কাকে নিয়ে? দুদু সাহেবকে নিয়ে। তাহলে এখন <clears throat> দুদু সাহেবকে এইখানে প্রশ্ন করলে অনেকেই আপনারা বলতে পারবেন না যে দুদু সাহেবকে। তো প্রথম কথা হলো, দুদু সাহেবকে এটাই জানেন না যারা এই যে অনেকে মন্তব্য করেছেন, আর যারা গান গেয়েছেন তারা দুদু সাহেব সম্পর্কে কতটুকু জানেন জানি না। তবে আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম যে দুদু সাহেব একটি কথা বলেছেন, কি কারণে বলেছেন সেটা বোঝার মতো কয়জন আগে বুঝতে পারবেন যে কেন সেই কথাটি তিনি বলেছেন। বলেছেন এই কারণেই, যেই কারণে গান রচিত হয়েছে। উনি যদি ওই কথাটি না বলতেন তাহলে কিন্তু গান রচিত হতো না, আর গান রচিত না হলে উনি প্রচারও পেতেন না। তাহলে উনি দুটো কাজ করলেন একটা কথার মাধ্যমে। সেটা হলো যে উনি প্রচার পেয়েছেন দেশে বিদেশে, এবং তাকে নিয়ে গান রচিত হয়েছে। তাহলে আপনি বুঝতে পেরেছেন যে উনি কেন সেই কথাটি বলেছেন। উনি জেনে শুনেই, বুঝেই এবং ভালো করে জানেন যে এই কথাটি বলা ঠিক না বেঠিক, উনি ভালো করেই জানেন। কেন জানেন সেই বিষয়ে আপনাদেরকে আমি বলবো যে আজকে আমাদের যে সমাজ, আজকে আমরা যারা এই যে ফেসবুক ব্যবহার করি, আমরা কারা ফেসবুক ব্যবহার করি সে বিষয়ে উনি অবগত, যেই কারণে উনি সেই কথাটি বলে বিনা টাকায় বা বিনা শোডাউনেই উনি প্রচার পেয়ে গেছেন দেশে এবং বিদেশে। তাহলে এখন আসুন যে দুদু সাহেবকে আগে এটা একটু আপনাদেরকে আমি উইকিপিডিয়া থেকেই আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। ওনার পুরো নাম হলো শামসুজ্জামান দুদু। শামসুজ্জামান দুদু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতিবিদ এবং চুয়াডাঙ্গা এক আসন থেকে দুবারের নির্বাচিত প্রাক্তন সংসদ সদস্য। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান। এবার আসুন শিক্ষা ও রাজনীতি। দুদু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যয়ন করেন। দুদু ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন। সেখানে থাকা অবস্থায় উনিশশো পঁচাশি উনিশশো ছিয়াশি সনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন। ছাত্র রাজনীতি শুরু করার এই নেতা বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। ইতিপূর্বে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক ও বিএনপি কৃষি বিষয়ক সম্পাদক এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মনোনীত হন। কর্মজীবন। শামসুজ্জামান দুদু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কৃষি বিষয়ক সম্পাদক ও বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন উনিশশো ছিয়ানব্বই সালে তার সংসদীয় আসন চুয়াডাঙ্গা এক থেকে প্রথমবার সংসদ নির্বাচিত হন। নির্বাচনটি পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে অনুষ্ঠিত হয় এবং অধিকাংশ বিরোধী রাজনৈতিক দল নির্বাচনটি বর্জন করেন। একই সালের জুন মাসে অনুষ্ঠিত সপ্তম জাতীয় সংসদ নির্বাচনেও তিনি বিজয়ী হয়ে সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন।
তাহলে শামসুজ্জামান দুদু, পুরো নাম শামসুজ্জামান দুদু, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র ছিলেন। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি উনি লেখাপড়া করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেই উনি রাজনীতিতে নাম লিখিয়েছেন। তাইলে বুঝতে হবে যে উনি উনিও একজন অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। এখন আসুন যে আমরা যেই মুতের গান শুনলাম এবং আমরা যারা এই যে ফেসবুকে আছি আমাদের মন্তব্য কি, সেই মন্তব্যগুলোর একটু আপনাদেরকে এক ঝলক পড়ে শোনাচ্ছি। লিখেছেন, কাউয়া কাদেরের মতো কথা বলেন দুদু। দ্বিতীয়, অসাধারণ হয়েছে, চালিয়ে যান, ধন্যবাদ। মুতের গান এবং মুতের কবিতা দুটোই খুব সুন্দর হয়েছে, দারুণ, চমৎকার, অসাধারণ একটি গান জাতিকে উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। অসাধারণ একটি গান ও কবিতা, এটা জাতির পক্ষে দুদু সাহেবকে উৎসর্গ করা হল। গানের কণ্ঠ ও সুর দুটোই খুব ভালো। এরকম আরো বিভিন্ন অসংখ্য এরকম অসংখ্য মন্তব্য এখানে আমি এখন কতগুলো মন্তব্য আছে এখানে এক হাজার ছয়শো আটান্নটি মন্তব্য এখন পর্যন্ত আমি দেখতে পাচ্ছি। আজকে দুই সপ্তাহ হলো, দুই সপ্তাহ হয়ে গেল। তো আজ বিএনপি ছাড়া বাকি সব দল এক হও, দেশ বাঁচাও। আরেকজন লেখছেন, দুদু দুদু গো সেরা হইছে। আচ্ছা, খুব সুন্দর গান, খুব সুন্দর কবিতা, অনেক ভালো লাগলো। দুদু ভাইয়ের বদৌলতে সুন্দর একটা গান শুনলাম অনেকদিন পর। দুদু ভাইয়ের বদৌলতে একটি সুন্দর গান শুনলাম অনেকদিন পর। কিসের গান? মুতের গান। তাহলে কি সুন্দর আমরা আমরা কি সুন্দর গান শুনছি, মুতের গান শুনছি। এটা আমাদের কাছে কি লাগলো? খুব ভালো লাগলো, আমরা মন্তব্য করলাম। আমি এখানে একটি মানে এই যে একটা মুত নিয়ে একটা গান হতে পারে, এটি সম্ভবত বাংলাদেশ ছাড়া বিশ্বের কোনো দেশে আছে কিনা আমার জানা নেই। এখন কথা হলো, যিনি গেয়েছেন দোষ কি তার? না, ওনার দোষ নেই। কারণ হলো এর আগে এই ধরনের আরো অনেকগুলো গান আসছে, আমরা দেখেছি। কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন আমরা একটা গান শুনেছি এবং সবাই শুনেছেন সেই গানটি, খুবই সুন্দর একটি গান। সে গানের অর্থ আজ পর্যন্ত কেউ বের করতে পারছেন কিনা সেটা আমার জানা নেই। গানটি হলো, লাউয়ের আগা খাইলাম ডুগা খাইলাম, আমাকে বানাইলো বৈরাগী, তারপরে কি ডুগডুগি বাজাবে, এরকম একটা গান আছে না, যে লাউয়ের আগা খাইলাম ডুগা খাইলাম, খাইলাম লাউয়ের কি, লাউয়ের আগা খাইলাম ডোগা খাইলাম, যাই হোক, এটা মনে নেই আমার এগুলো পুরোটা শুনছি, এখন অনেকে জানেন হয়তো। লাউয়ের আগা খাইলাম ডোগা খাইলাম এবং ডুগডুগি বাজাবো। তার মানে কি? তার মানে হলো যে যারা নিয়ন্ত্রণ করছেন, যাদের হাতে টাকা এবং ক্ষমতা আছে, তিনি কি করবেন? তিনি ডুগডুগি বাজাবেন। এখন ডুগডুগি কি? ওই যে ডুগডুগি এরকম দেখছেন না বাজে, যে বিভিন্ন অনুষ্ঠানে বাজা, এটা হলো ডুগডুগি। লাউয়ের কি খাবে? আগা খাবে। লাউয়ের কি খাবে? গোড়া খাবে। অর্থাৎ লাউয়ের যা কিছু আছে সবকিছু খাবে। তারপরে ওই যে লাউটা আছে না, লাউটা দিয়ে কি করবে? ডুগডুগি বাজাবে। অর্থাৎ এই যে জনসাধারণ, সাধারণ যে জনতা, এবং এই যে যারা এখানে লিখছেন, আপনাদের সবাইকে নিয়ে ডুগডুগি বাজাবে। ডুগডুগি বাজাবে। চুয়ান্ন বছর এই ডুগডুগি ডুগডুগির মধ্যে আছেন, অর্থাৎ সামনেও মার খাচ্ছেন, পিছনেও মার খাচ্ছেন, দুই পাশ দিয়ে মার খাচ্ছেন। ডুগডুগির দুনো পাশে কিন্তু বাজে, অর্থাৎ দুই পাশেই তার হিটটা লাগে, দুনো পাশে হিট লাগে। তার মানে হলো যাদের যারা পারবে তারা লাউর আগাও খাবে, তারা লাউর ডোগা খাবে, এবং এই যে যারা এখানে মন্তব্য করতেছেন তাদেরকে দিয়ে ডুগডুগি বাজাবে। এখন এই যে ডুগডুগি, চুয়ান্ন বছর যে ডুগডুগি দুই পাশে আঘাত পেয়ে আসছেন, আপনাদের পরিবর্তন আসা খুবই কঠিন। কারণ কি? কারণ হলো এই এখন দুই হাজার পঁচিশ সাল ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেলে নোবেল বিজয়ী একজন, শান্তিতে নোবেল বিজয়ী একজন ব্যক্তি। তাহলে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের মানুষ, আঠারো কোটি মানুষ পেয়েছেন, ওনাকে যদি আপনারা কাজে লাগাতে না পারেন, আর এই আমলে যদি আমাদের মুতের গান আর পাদের গান শুনতে হয়, তাহলে জাতি কোথায় যাবে? হাস্যকর, আফসোস লাগে, বড় আফসোস লাগে। এতগুলো ছেলে মেয়ে রক্ত দিল, অনেক ছেলে মেয়ে এখনো পঙ্গু, অনেক ছেলে মেয়ে এখনো কাতরাচ্ছে হাসপাতালে। একটু আমাদের মায়া দয়া হয় না? একটু আমাদের কি লজ্জা শরম নেই যে এই বাচ্চাদের চিকিৎসা না করে, এই বাচ্চাদের চিকিৎসা না করে, এই বাচ্চাদের পুনর্বাসন না করে আমরা আজকে ডুগডুগি বাজাচ্ছি। এই ডুগডুগি যে কোথায় যাবে একমাত্র আল্লাহ মাহবুদ ছাড়া কেউ বলতে পারে না। সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কোনো কথা বলার আগে একবার ভাবুন যে আমি কি বলছি, কাকে বলছি, কোথায় বলছি, কেন বলছি। সবাইকে বাংলাদেশ জনকল্যাণ পার্টির পক্ষ থেকে সবাইকে আবারও আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।